বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম শুনেছি। আজকে আমি হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার শিক্ষকের একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকালে যখন শিক্ষা গ্রহণ করতে যেতেন, তখন তাকে উত্তপ্ত মরুভূমি পার হয়ে শিক্ষকের কাছে যেতে হতো। একদিন তার শিক্ষক দেখলেন একটি ছেলের পায়ে জুতা নেই, অন্যদের পায়ে জুতা আছে। তিনি পাঠদান শেষ করে ছেলেটিকে ডাকলেন এবং জুতা না পরে আসার কারণ জিজ্ঞাসা করলেন। ছেলেটি বলল সে গরিব, তাই সে জুতা কিনতে পারেনি। তখন শিক্ষক বললেন, বাবারে, আমার যদি সামর্থ্য থাকতো আমি তোকে এক জোড়া জুতা কিনে দিতাম। আমার এক জোড়া পুরাতন জুতো আছে, তুই নিয়ে যা, কাল থেকে পরে আসবি। ছেলেটি খুশি মনে জুতা নিয়ে বাড়ি চলে গেল। পরের দিন ক্লাসে আসলো খালি পায়ে। শিক্ষক ছেলেটিকে খালি পায়ে দেখে মন খারাপ করে ফেলল এবং ছেলেটিকে বেদমভাবে প্রহার করল। ছেলেটি নিশ্চুপভাবে মার খেয়ে গেল, একটি কথাও বলল না। এক সময় শিক্ষক থেমে গিয়ে বলল, আমি তোকে পুরাতন জুতা দিয়েছি বলে তোর পছন্দ হয়নি? তুই আমার জুতা পরে আসলি না? আমার যদি টাকা থাকতো আমি তোকে তো নতুন জুতোই কিনে দিতাম। এমন সময় হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি শুধু আমার পায়ের দিকেই দেখলেন, আপনি একবার আমার মাথার দিকে দেখলেন না? তখন হুজুর তার মাথার দিক তাকিয়ে দেখল, হুজুর যে জুতা জোড়া দিয়েছেন সেই জুতা জোড়া দিয়ে সে সেলাই করে মাথার টুপি বানিয়ে তার কাছে শিক্ষা গ্রহণ করার জন্য এসেছে। তখন হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি আমার শিক্ষাগুরু, আমার বাবা মার পরে আপনার স্থান, আপনার জুতায় আমি কিভাবে পা লাগাই বলুন? তাই আমি আপনার জুতায় পা লাগাইনি, বরং আপনার জুতো সেলাই করে আমি আমার মাথার টুপি বানিয়েছি। তখন হুজুর তাকে বুকে জড়িয়ে ধরে বলল, আমি তোকে বেদমভাবে পিটালাম, তুই কেন বললি না আমার জুতা তুই মাথার টুপি বানিয়েছিস? তখন হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমার শিক্ষাগুরু, আমি শুনেছি শিক্ষাগুরু যেখানে যেখানে আঘাত করবে সেখানে সেখানে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাই আমি চাচ্ছিলাম আপনি আমাকে আঘাত করুন, কারণ আপনার আঘাত যেখানে পড়বে সেখানে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার শিক্ষকের ঘটনাটি। এরকম আরও ঘটনা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।